যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দুই দশমিক একের এক নং প্রশ্নটার সমাধান করব। দেখো বলছে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে আমি ক নং প্রশ্নটাকে পড়ি। তোমার যে ক নং যে সেটটা দেওয়া আছে এই সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। ক নং দেখো এখানে কি বলছে, এক্স বিলংস টু এন, যেন x square greater than nine, x cube less than একশো তিরিশ। এটা বলছে। এক্স দিয়ে বোঝায় ব্র্যাকেটের ভিতরের যে উপাদানগুলো হবে ওই উপাদানগুলো কি এন এর সদস্য হবে। উপাদান হবে কি এন এর সদস্য, এলিমেন্ট বা বিলংস টু, এটা দিয়ে বোঝায় এক্স এন এর সদস্য, এক্স দিয়ে বোঝায় উপাদান, তাহলে উপাদানগুলো এন এর সদস্য। মানে এন দিয়ে বোঝায় স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা বলতে বোঝায় শূন্য থেকে তোমার সকল ধনাত্মক অখণ্ড সংখ্যাগুলো হলো তোমার কি স্বাভাবিক সংখ্যা, যেমন এক দুই তিন চার পাঁচ এইভাবে চলতে থাকবে, আরো অসংখ্য আছে ডট ডট ডট, ওগুলো হলো স্বাভাবিক সংখ্যা। ওই স্বাভাবিক সংখ্যার উপর বর্গ করলে তোমার নয়ের থেকে বড় মানগুলো নিতে হবে আমাদের, এবং ওই স্বাভাবিক সংখ্যার উপর ঘন করলে একশো তিরিশের থেকে ছোট মানগুলো আমরা নিব। এই হইল আমাদের উপাদানগুলা, এই যে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে হবে। তাহলে এটার সমাধানটা দেখে নাও, এখানে করে দিই। তাহলে এখানে একের ক নংটার আগে সমাধান করে দিই। ওইটা যে প্রশ্নটা আছে ওইটা দেওয়া আছে, ওইটা আমরা দিয়ে দেওয়া আছে, তো ওইটা লিখে ফেলবো। এক্স এক্স এর মানের উপর ভিত্তি করে আমরা এই সেটের ভিতরে যেগুলা শর্ত দেওয়া আছে ওই শর্তগুলো যেগুলো যে এক্স এর মান যে মানটা মানবে শর্ত, ওগুলো আমরা লিখে ফেলবো। দেখেন আমরা এক্স সমান স্বাভাবিক সংখ্যা নিতে বলছে, তো বলছে এক্স স্বাভাবিক সংখ্যার সদস্য হবে, স্বাভাবিক সংখ্যা এক থেকে শুরু, তাহলে এক হলে এক্স স্কোয়ারের মান প্রয়োজন, তাহলে এক্স স্কোয়ারের মানটা বের করব। তাহলে এক্স স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার সমান কত হয়, ওয়ান।
এই চিহ্ন দিলাম নাইন। আচ্ছা, এক তো নয়ের থেকে বড় না, তাহলে not. X cube কত হয়? ওয়ান, এটা ঠিক আছে, নট আর দিলাম না। আর একটা নেই, টু হলে ফোর, ফোরও বড় না। এক্স কিউব এইট, তোমার সম্পূর্ণ লাইন শর্ত মানতে হবে, এইটুকু তো শর্ত মানে নাই যে এক্স স্কোয়ারের মান নয়ের থেকে বড় হচ্ছে না। আচ্ছা, নয় কি নয়ের থেকে বড় না, তাহলে not. Three cube তাহলে কত হয়? টোয়েন্টি সেভেন, এটা শর্ত মানছে। ষোলো নয়ের থেকে বড়, ফোর কিউব, ফোর কিউব হলো চৌষট্টি। এই শর্ত সম্পূর্ণ লাইন এই শর্তটা মানছে। এক্স স্কোয়ারের মান নয়ের থেকে বড় হয়েছে, এক্স কিউব এর মান একশো তিরিশের থেকে ছোট হয়েছে, তাহলে এক্স এর মান আমরা ফোর নিতে পারবো। তাহলে একটা উপাদান পেয়ে গেছি। পঁচিশ, এক্স কিউবের মান মানে ফাইভের উপর কিউব করলে হয় একশো পঁচিশ, লেস দেন একশো তিরিশ, এটাও মানছে। এক্স সমান সিক্স হলে ছত্রিশ, এক্স কিউব সমান তাহলে সিক্সের উপর কিউব করলে হয় দুইশো ষোলো, দুইশো ষোলোকে একশো তিরিশের থেকে ছোট অবশ্যই না, তাহলে নটটা দিয়ে দেব। তাহলে শর্ত শর্ত অনুযায়ী আমরা লিখতে পারি নির্ণয় সেট, নির্ণয় সেট কোনগুলা হয়? যেগুলো শর্ত মানছে, সম্পূর্ণ লাইন মানছে, শর্ত মানছে, ফোর কমা ফাইভ, এর অ্যান্সার।